আজকে একটুখানি এরকম একটা কারি বানালাম। আমরা কলকাতায় থাকতে এরকম কখনো খেতাম না, এখন বাইরে আছি তো যেখানে যেরকম সেখানে সেরকম। তো এটা সিন্ধি কারিও বলা যেতে পারে, এমনি কারিও বলা যায়, মানে মেলানো মেশানো, এক্স্যাক্টলি বা অথেন্টিক সিন্ধি কারি না হলেও, কারণ এটার মধ্যে আমি সজনা ডাঁটা, বেগুন এগুলো ছিল না বাড়িতে, তো দিইনি। আমার হাতের কাছে যা যা সবজি আছে সেগুলো দিয়েই কারিটা বানিয়েছি। তো এটা রুটি, পরোটা বা ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে, ভালো লাগলে আমাকে জানিও। তবে এটা কিন্তু অথেন্টিক সিন্ধি কারি নয়, হ্যাঁ কাছাকাছি। জানি না মাইক্রোফোনটা প্রচণ্ড বোধহয় স্ট্রং, এদিকে আমি যখন কথা বলি তখন শোনাই যায় না, অত যখন ঠক ঠক কড়াইতে করছি এত আওয়াজ সামনে থেকে হচ্ছে না, কিন্তু যখন এডিট করতে গেলাম তখন দেখছি খুবই আওয়াজ হচ্ছে। আমি তোমাদের কাছে আগেই সরি বলে নিলাম।